নিন্দুক থেকে শুরু করে ভক্ত সমর্থক, কোনো টুর্নামেন্টে খেলতে গেলেই বাংলাদেশ দল নিয়ে সবার মুখে একটা কথা বহুল প্রচলিত, পরের রাউন্ডে যেতে বাংলাদেশের সমীকরণটা কি? বসে বসে মেলাতে হয় নেট রান রেটের হিসাব, যেটা কদিন আগে চলমান এশিয়া কাপেও করতে হয়েছে। তবে সুপার ফোর নিশ্চিত করেই টাইগাররা হারিয়ে দিয়েছে শ্রীলঙ্কাকে। তাই আপাতত ফাইনালে ওঠার লড়াইয়ে বেশ রিল্যাক্স মুডেই আছে লিটন দাসের দল। তবে সমীকরণের মার প্যাচ কিন্তু থেমে নেই এশিয়া কাপে। যদিও সেই অঙ্ক এবার কষতে ব্যস্ত শ্রীলঙ্কা আর পাকিস্তান দল এবং তাদের সমর্থকেরা, কারণ সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে হেরেছে দুই দলই। এবার মুখোমুখি হবে মঙ্গলবার সন্ধ্যার এই লড়াইয়ের আগে, তাই আছে অনেক প্রশ্ন। আজ হারলেই কি বাদ পাকিস্তান, কিংবা আজ হারলেই কি বিদায়ের টিকিট কাটা হয়ে যাবে শ্রীলঙ্কার, নাকি টানা দুই হারের পরেও দুই দলেরই ফাইনালে ওঠার সম্ভাবনা রয়েছে? আর যদি থাকে তবে সমীকরণটা কি? উত্তর হলো, আজ যেই হারুক তবুও তাদের ফাইনাল খেলার সম্ভাবনা রয়েছে, কিন্তু কিভাবে? এবার দেখে নেওয়া যাক সেই সমীকরণ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
প্রথমেই দেখা যাক যদি আজ শ্রীলঙ্কা হেরে যায় তবে কি হবে। পাকিস্তান যদি আজ লঙ্কানদের বিপক্ষে জিতে যায় তাহলে লঙ্কানরা ঠিক সেটাই করবে যেটা বাংলাদেশের দর্শকেরা করেছিল গ্রুপ পর্বে আফগান লঙ্কা ম্যাচের আগে। অর্থাৎ ভারত বাংলাদেশ ম্যাচে আগামীকাল ৮ ঘাট বেঁধে লঙ্কানরা বাংলাদেশকে সমর্থন দিবে, কারণ বাংলাদেশের বিপক্ষে ভারত জিতলেই বাদ পড়বে শ্রীলঙ্কা, আর বাংলাদেশ জিতলে টিকে থাকবে তাদের ফাইনালের স্বপ্ন। আজ পাকিস্তানের বিপক্ষে হারলে দুই ম্যাচে পয়েন্ট শূন্য থাকবে লঙ্কানরা, আর পাকদের পয়েন্ট হবে 2। বাংলাদেশ কাল ভারতকে হারিয়ে দিলে বাংলাদেশের পয়েন্ট হবে 4 আর ভারতের 2। এরপর 25 সেপ্টেম্বর মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান, যে ম্যাচে যারাই জিতবে তাদের পয়েন্ট হবে 4, আর ম্যাচটি যদি পরিত্যক্ত হয় তখন দুই দলের পয়েন্ট হবে 3 করে। অন্যদিকে নিজেদের শেষ ম্যাচে ভারতকে হারালেও 2 পয়েন্ট হবে শ্রীলঙ্কার। অর্থাৎ নিজেদের শেষ ম্যাচে ভারতকে তো লঙ্কানদের হারাতেই হবে, সেই সাথে পাকিস্তানের বিপক্ষেও পুরো দমে দোয়া করতে হবে বাংলাদেশ যেন জিতে যায় এবং কোনো মতেই ম্যাচ যেন পরিত্যক্ত না হয়। তবেই রান রেটের ওপর ভিত্তি করে লঙ্কানদের থাকবে ফাইনাল নিশ্চিতের সম্ভাবনা, আর একটু এদিক ওদিক হলেই বাদ পড়ে যাবে এশিয়া কাপ থেকে। তাই সব মিলিয়ে আজ হারলে লঙ্কানদের জন্য রাস্তাটা খুব বেশি কঠিন হয়ে দাঁড়াবে। অন্যদিকে পাকিস্তানের বেলায় বিষয়টা হবে ঠিক উল্টো। আজ তারা শ্রীলঙ্কার বিপক্ষে হারলে বুধবার বাংলাদেশের বিপক্ষে পাকদের সমর্থন দিতে হবে তাদের চিরশত্রু দলকে, কারণ বাংলাদেশ জিতলেই শেষ হয়ে যাবে পাকিস্তানের ফাইনালের স্বপ্ন।
শ্রীলঙ্কার যেমন বাংলাদেশের জয়ের দোয়া করতে হবে, ঠিক সেভাবেই পাকিস্তানকে করতে হবে ভারতের জয়ের দোয়া। পাশাপাশি দোয়া করতে হবে ভারত ও শ্রীলঙ্কার মধ্যকার সুপার ফোরের শেষ ম্যাচ যেন পরিত্যক্ত না হয়। এরপর নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশকে হারাতেই হবে পাকিস্তানের, তখন তাদের পয়েন্ট হবে 2। আর সেই হিসাবে সুপার ফোর শেষে বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার সমান 2 করে পয়েন্ট থাকবে এবং ভারতের পর দ্বিতীয় দল হিসাবে কারা ফাইনালে উঠবে সেটা নির্ধারিত হবে নেট রান রেটের ভিত্তিতে। সব মিলিয়ে সমীকরণ কি হয় সেটা তো দেখা যাবে মাঠের খেলার পর। তবে বাংলাদেশি সমর্থকেরা যে অন্য দলের এমন অঙ্ক কষাকষির লড়াই বেশ উপভোগই করবে সেটা অনুমেয়। Parvez Al Hasan, Cricfrenzy.